বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি রাজু শাড়ি থেকে। তো আপনাদের জন্য কিছু পার্টি আইটেম নিয়ে আসলাম ঈদের সময়, তো এগুলো নতুন আসে, যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই দেখবেন আমাদের আইটেমগুলো চলে আসে। তো ইনশাল্লাহ আমাদের সম্বন্ধে আপনাদের ধারণা আছে, আমাদের নতুন করে কিছু বলার নাই প্রিয় গাইসরা। তো ইনশাল্লাহ যে যে আইটেমগুলো নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে বেটার। এটা খুব সুন্দর একটা আইটেম, এগুলা মানে লাইট কালার উপরে ক্যাটালগটা দেওয়া আছে, ক্যাটালগটা আছে হবে। এখানে আঁচলটা, ব্লাউজের কাজ আছে, আটটার ভিতরে কাজ আছে, ব্লাউজের কাজ আছে, ব্লাউজের কাজ কাজ আছে। এটা রেট দিচ্ছি ইন্ডিয়ান তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা। এটা ইন্ডিয়ার মধ্যে ভালো ব্র্যান্ডের এগুলা। এই যে এটা হলো আপনার বডিটার উপরে আবার এই ই দেওয়া আছে, জর্জের উপরে বডিটার উপরে আপনার একটা কাজ দেওয়া আছে। ফেব্রিক্সটা খুব ভালো ফেব্রিক্স, ফেব্রিক্সটা খুব ভালো ফেব্রিক্স। এটা চারটা কালার, যারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা রেটটা দিচ্ছি আপনার আমাদের
আর কিছু বলার নাই, তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা। যারা যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ আপনাদের দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো। চারটা কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর রাজু শাড়ি অ্যাড্রেসটা তো আপনারা জানেন, দোকান নাম্বার তেরো চোদ্দো পনেরো, আনাসকো টাওয়ার। অনেকে এই জিনিসটা ভুল করে ফেলে, বঙ্গবাজারের পাশে, বঙ্গবাজারের পাশে আনাসকো টাওয়ারটা, মূল বঙ্গবাজারের পাশে। আপনার আরেকটা আইটেম দেখাইতেছি, এগুলা আপনি ঝিমিচুর উপরে পাটটা আপনি একদম পুরা মানে সিম্পল, বডিটা সিম্পলও হবে, পুরা ইন্ডিয়ান ইনটেক করা আছে, বডিটা সিম্পল হবে, আপনার পাটটা ই দেওয়া ফুল, আপনার মনে করেন কাজটা আপনার ফুল পাড়ের ভিতরে পাড়াচল কাজ করা। এটার মধ্যে চারটা কালার, পিওর সিল্কের উপরে তো ডিজাইন নাম্বারটা দেওয়া আছে। এগুলো খুব সোবার শাড়ি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। চেষ্টা করবো অবশ্যই ভালো কিছু দেওয়ার জন্য।
আমরা অনেকটা রেট বলতে পারি না, ইন্ডিয়ান যেভাবে আসে তো রেট বলতে পারি না, তো সেটা আপনারা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। তিনশো আশি মামা, এটা চার হাজার টাকা, চারটা কালার। লাল শাড়িটা অনেক সুন্দর, যারা নতুন বিয়ে করতে চান লাল শাড়িটা নিয়ে যাবেন, যারা নতুন বিয়ে করতে চান তারা লাল শাড়িটা নিয়ে যাবেন। পাঁচটা কালার।
সাতত্রিশশো টাকা। চারটা কালার খোলার সিস্টেম নাই, আপনার খোলা থাকলে খুলে দেখাইতে পারতাম। নতুন আইটেমগুলো আপনার নেওয়ার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।